আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দোলা পরিবহনের বহরে যুক্ত হওয়া 4 unit Mercedes Benz non AC bus নিয়ে। এই পুরো ভিডিওটি জুড়ে আমি ফাইজুর রহমান সনি আছি আপনাদের সাথে let's go with Sony চ্যানেলে। দেশের দক্ষিণবঙ্গের খ্যাতনামা অপারেটর দোলা পরিবহনের বহরে প্রথমবারের মতো যুক্ত হতে যাচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের 4 ইউনিট নন এসি বাস। বাসগুলোর বডিওয়ার্কের কাজ করেছে দেশ সেরা গ্যারেজ ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বরাবরের মতো এই বাসগুলোতেও ফাইজুল ইঞ্জিনিয়ারিং তাদের সেরা কাজ দেখিয়েছে। 4টি বাসের বডিওয়ার্ক, পেইন্ট, ইন্টেরিয়রে টপনচ কাজ দেখতে পাবেন। বাসগুলোতে মূলত দোলা পরিবহনের অফিসিয়াল পেইন্ট ব্যবহার করা হয়েছে। আর এই অফিসিয়াল পেইন্টটি মূলত লাল, সাদা এবং কালো এই তিনটি পেইন্টের মাধ্যমে গড়ে তোলা হয়েছে। বাসগুলোতে মূলত ক্লাসিক বডি শেপ ব্যবহার করা হলেও আপনারা এখানে ইন্দোনেশিয়ার লাক্সানা SR3 body শেপের একটি ভাইব পাবেন। বাসগুলোতে বিদেশি কোনো ব্যাকলাইট বা ফ্রন্ট লাইট ব্যবহার না করে দেশি লাইট ব্যবহার করাতে এদের অ্যাগ্রেসিভ ভাইবটা আরও বেশি ফুটে উঠেছে। মার্সিডিজ বেঞ্জের অসাধারণ স্টিয়ারিং হুইলের সাথে এই সাধারণ স্টাইলের ড্যাশবোর্ড দেখতে অনেক সুন্দর লাগছে। বাসের প্রথম অংশে একটি টুল বক্স ও ড্রাইভারের জন্য একটি বক্স রাখা হয়েছে। এছাড়া সকল বাসের মতো স্টিলের গ্রিলের খাঁচাও দেওয়া হয়েছে সবগুলো বাসে। প্রতিটি বাসে আরামদায়ক 40টি সিট ব্যবহার করা হয়েছে। চেসিস 11.5 মিটার হওয়াতে 40 সিট ব্যবহার করার পরেও প্রতিটি সিটে যথেষ্ট পরিমাণ লেগ স্পেস রয়েছে। এছাড়া বাসগুলোর ইন্টেরিয়র লাইটিং অসাধারণ, একদমই সাদাসিধে ভাইবে লাইটিংয়ের কাজ করা হয়েছে, যা একটি ডিসেন্ট পরিবেশ ফুটিয়ে তোলে। মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের প্যারাবোলিক সাসপেনশনযুক্ত এই চেসিসে ঝাঁকির পরিমাণ খুবই কম। প্যারাবোলিক সাসপেনশন হওয়া সত্ত্বেও বাসগুলোতে ভাইব্রেশনের মাত্রা খুবই কম লেগেছে। এছাড়াও এর ready pick up acceleration speed লাভারদেরকে মুগ্ধ করতে বাধ্য। দোলা পরিবহনের প্রতিটি বাসে বাস লাভার গ্রুপের স্টিকার সম্মিলিত থাকায় এই বাসগুলোতেও বাস লাভার গ্রুপের স্টিকার যুক্ত করা হয়। ভিডিওতে দেখা যাচ্ছে বাস লাভার গ্রুপের দুইজন সম্মানিত সদস্য মশিউর রহমান শুভ এবং মোহাম্মদ ফয়সাল আহমেদ বাস লাভার গ্রুপের স্টিকার যুক্ত করছেন এবং বাসগুলোর সামনে এবং পিছনে উভয় সাইডেই স্টিকার রয়েছে। দোলা পরিবহনের প্রতিটি বাসেই বাস লাভারের স্টিকার আপনারা দেখতে পাবেন। গত 12ই মার্চ বাসগুলো নিয়ে প্রায় 100 বাস লাভারের সমন্বয়ে একটি সুন্দর ফটোশ্যুটের আয়োজন করে দোলা পরিবহনের ম্যানেজমেন্ট। ফটোশ্যুটের পাশাপাশি সেখানে সবার জন্যে ইফতারের আয়োজন করা হয়। মূলত বাসগুলোকে ঢাকা থেকে মাওয়া ঘাটে নিয়ে যাওয়া হয়। 4টি মার্সিডিজ বেঞ্জের সাথে এই ফটোশ্যুটে একটি হিনো একে 1J বাসকেও যুক্ত করা হয়। এই 1J বাসটিকে সম্প্রতি অন্য একটি অপারেটর থেকে দোলা পরিবহনে যুক্ত করা হয়।
এই বাসগুলো দোলা পরিবহনের রেগুলার রুট ঢাকা গোপালগঞ্জ খুলনা, ঢাকা গোপালগঞ্জ পিরোজপুর এবং ঢাকা খুলনা বাগেরহাটে রোটেশন আকারে চলাচল করবে। এতে করে তাদের সবগুলো রুটের যাত্রীরাই মার্সিডিজ বেঞ্জের স্বাদ নিতে পারবে। আজ এই পর্যন্তই। বাস সম্পর্কিত আরও তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং যুক্ত হতে পারেন দেশের সবচেয়ে বড় বাস লাভিং গ্রুপ বাস লাভারে, এবং দেশের যে কোনো স্থান হতে বাস রিজার্ভের ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমার ফেসবুক পেজ রিজার্ভ হাব বিডিতে। এখানেই আমি বিদায় নিচ্ছি আপনাদের জন্য। এখন থাকছে একটি অসাধারণ ভিডিও, যেখানে আপনারা আমাদের ফটোশ্যুটের মোমেন্ট দেখতে পারবেন। এছাড়াও শুনতে পাবেন মার্সিডিজ বেঞ্জের ইঞ্জিন সাউন্ড এবং সেই সাথে থাকছে বাস লাভারদের কিছু চিল্লাচিল্লি এবং আনন্দঘন মুহূর্তের ভিডিও, যা আপনাদের মনকে সুন্দর করে তুলবে। ধন্যবাদ সবাইকে। এখানেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যান যান, ওভারটেকে যান, ওভারটেকে যান, যান, আউট দেয়ার বলেন। ওই গেছে গা, গেছে গা। ও যায় যায় যায়, যান যান, বাড়ান, বাড়া যান, বাড়া যান, বাড়া যান, বাড়া যান। ও লন ভাই লন, যান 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 যান, হ্যাঁ চারটে চারটে, যান যান, চাইটা দিচ্ছে। ডিপারে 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 ডিপারে, লিডে লিডে, বাউলায় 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 বাউলায়।